গোলকিপার সজীব।
একটু
প্রচুর দর্শক নিচ্ছেন বগুড়া সদরের গোলকিপার।
দক্ষিণ পাশের ছেলেপেলে সবাই
এক এক গোলের সমতা থাকার কারণে সরাসরি টাইব্রেকার, সরাসরি টাইব্রেকার অনুষ্ঠিত হচ্ছে এই ড্রাইল আরাফাত রহমান কোকো একাডেমির উদ্যোগে দ্বিতীয় সেমিফাইনাল খেলা সরাসরি টাইব্রেকার অনুষ্ঠিত হচ্ছে।
মাঠ ক্লিয়ার করে দাও, সবাই যাতে ভালোভাবে পেলান্টিক দেখতে পারে। দূরে দূরে থাকেন আপনারা সবাই, তাতে সবাই ভালোভাবে খেলাটা দেখতে পারবে। পেলান্টিক যেহেতু জায়গা অনেক আছে, চাপে আসার দরকার নাই, চাপে আসার দরকার নাই, সবাই ফাঁকা ফাঁকা হয়ে থাকেন,
প্রথমবার নিলেন গাবতলী সদরের গোলকিপার সজীব,
তাতে সবারই ভালো লাগবে খেলাটা।
সজীব
বড় জায়গা
এবং গাবতলী সদরের গোলকিপার। প্রথম শট, প্রথম শট নিতে যাচ্ছেন বগুড়ার পক্ষে আট নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। এদিকে গোলবারে প্রস্তুত সজীব, সজীব প্রস্তুত। প্রথম শট, প্রথম শট সরাসরি গোল, সরাসরি গোল আদায় করে নিলেন। প্রথম শট নিতে যাচ্ছেন গাবতলী সদরের পক্ষে রক্ষণ ভাগের খেলোয়াড় ট্রফার বগুড়ার সদরের। এদিকে প্রস্তুত বগুড়ার গোলকিপার। গাবতলী সদরের প্রথম শট, প্রথম শট দেখা যাক, টানটান উত্তেজনা, এক এক গোলের সমতা থাকার কারণে টাইব্রেকার। প্রথম শট, প্রথম শট গাবতলীর পক্ষে গোল, একবারে জাল ছিড়ানো শট। বগুড়ার দলীয় দ্বিতীয় শট, দলীয় দ্বিতীয় শট নিতে যাচ্ছেন চার নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। দেখা যাক দ্বিতীয় শট এদিকে প্রস্তুত। মোটামুটি দর্শক, ধানের জমির মাঠ, এই মাঠে মোটামুটি দর্শক আছে।
উত্তর পাশে যাও, অনেক উত্তর পাশে যান, দক্ষিণ পাশের ছেলে পেলে সবাই উত্তর পাশে যান।
দেখা যাচ্ছে দ্বিতীয় সেমিফাইনাল খেলায় আপনারা দেখতে পাচ্ছেন গোলকিপার সজীব। ওয়াও, সজীব কিন্তু দারুণ একটা সেভ দিলেন এক্ষেত্রে, দলকে এগিয়ে নিলেন। দ্বিতীয় শটটি ঠেকিয়ে দিয়েছেন এক্ষেত্রে সজীব। গাবতলী সদরের পক্ষে দ্বিতীয় শট নিতে যাচ্ছেন, জার্সি নাম্বার না থাকার কারণে আন্তরিকভাবে দুঃখিত, আপনাদের নাম্বারটি বলতে পারছেন। এদিকে প্রস্তুত বগুড়া জেলার বগুড়ার গোলকিপার, দ্বিতীয় শট, দলকে কি আগাতে পারবেন? সুন্দর সুন্দরভাবে একটা পরাস্ত করে শট করলেন। দুই দুটি শট শেষে বগুড়ার কিন্তু এক গোলে পিছিয়ে প্রতিহত করেছিলেন। তৃতীয় শট নিতে যাচ্ছেন, তৃতীয় শট নিতে যাচ্ছেন বগুড়ার পক্ষে এক নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। এদিকে উজ্জীবিত সজীব, সজীব কিন্তু দ্বিতীয় শট প্রতিহত করছিলেন এবং তৃতীয় শট এক্ষেত্রে কিন্তু জাল ছিঁড়ানো শট করলেন, দলকে সমতায় ফেরালেন। দলীয় তৃতীয় শট কিন্তু সরাসরি নিচ্ছেন গোলকিপার সজীব, বাইশ নম্বর জার্সি পরিহিত গোলকিপার সজীব। এদিকে প্রস্তুত বগুড়ার গোলকিপার, দেখা যাক গোলকিপার টু গোলকিপার, এই গোলকিপার গোলকিপার গোল কি সমতায় ফেরাতে পারেন কিনা গোলকিপার। সুন্দর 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 তৃতীয় শট প্রতিহত করে দিলেন।
প্রতিহত করে দিলেন। চতুর্থ শট, চতুর্থ শট নিতে যাচ্ছেন ছয় নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, বগুড়ার খেলোয়াড়। এদিকে প্রস্তুত সজীব, মিস করলেন, একবারে জালের বার বাহিরতে মারলেন। চতুর্থ শট কিন্তু মিস করছেন। এদিকে চতুর্থ শট দলীয় ক্যাপ্টেন সীমান্ত ভাই, সীমান্ত ভাই কিন্তু আছেন দলীয় চতুর্থ শট বগুড়া গাবতলী সদরের পক্ষে। সীমান্ত, সীমান্ত কি গোল করে দলকে এগিয়ে নিতে পারবেন? দেখা যাক। চতুর্থ শট, এদিকে গোল কিন্তু প্রতিহত করতেই হবে গোলকিপার, বগুড়ার গোলকিপার, যেহেতু একটি গোল তার মিস করছেন। দেখা যাক সীমান্ত সুন্দর ডল দিয়ে একবারে মেরে দিলেন। নয় নম্বর জার্সি পরিহিত দলীয় পঞ্চম শট, শেষ শট, চতুর্থ শট শেষে কিন্তু দুই গোল, দুটি মিস, দুটি গোল। পঞ্চম শট, শেষ শট, দেখা যাক সজীব কিন্তু পরাস্ত করলেন সজীবকে, সরাসরি গোল করলেন। এদিকে পঞ্চম শট, একবারে অন্তিম মুহূর্তের শট। এদিকে বগুড়ার গোলকিপার, তাকে কিন্তু গোল সমতা ফেরাতে হলে গোলকে কনসেপ্ট করতেই হবে, গোল সেভ করতেই হবে। এদিকে গোল করলেই জয়লাভ করবেন গাবতলী সদর। লাস্ট শট, শেষ শট, দেখা যাক, চরম উত্তেজনা, গোল, গোল করলেন এবং জয়লাভ করলেন বগুড়া গাবতলী সদর। গাবতলী সদর, গাবতলী সদর জয়লাভ করলেন, রেফারি বাঁশির মাধ্যমে উইন ঘোষণা করে দিলেন, গাবতলী সদর জয়লাভ করলেন। দারুণ একটা মুহূর্ত, দেখা যাক আগামীতে টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে এই মাঠে, যেহেতু দ্বিতীয় সেমিফাইনাল জয়ী হয়ে গেলেন গাবতলী সদর। আপনারা সবাই দ্বিতীয় সেমি দ্বিতীয় সেমি দেখলেন এবং আগামী ফাইনাল খেলায় আমন্ত্রণ জানাবেন, সবাই এই মাঠে চলে আসবেন ইনশাআল্লাহ।